আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, বিটেক আউটলেট ইসলামী ব্যাংক কমিউনিটি হসপিটাল সাতক্ষীরা সদর, ইসলামী ব্যাংক কমিউনিটি হসপিটাল সাতক্ষীরা সদর। এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন যাতে আমাদের কাস্টমার এটা চিনতে পারে। Khulna road, Islami bank community hospital. Islami bank community হসপিটালে আপনারা চিকিৎসা নিয়ে চিকিৎসা নিয়ে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট পেতে পারেন। ইসলামী ব্যাংক কমিউনিটি হসপিটালের পরিবেশটা আমরা এখন একটু ঘুরে দেখাবো। প্রিয় দর্শক, এ পর্যায়ে আপনারা আসবেন ইসলামী ব্যাংক কমিউনিটি হসপিটাল বিটেক আউটলেটের জন্য অত্যন্ত জরুরি। এটা জরুরি বিভাগ, সিরিয়াল ও কাউন্টার ইনফরমেশন ডেস্ক, সিরিয়াল ও কাউন্টার। এখানে সাতক্ষীরার সবচেয়ে উন্নত মানের সেবার মান এখানে অনেক ভালো। এখানে দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক হাসপাতালের ফার্মেসি, কেন ঔষধ ক্রয় করবেন, রেজিস্টারকৃত। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এখানকার পরিবেশটাও অনেক বেশি চমৎকার। মাত্র একশো টাকায় আউটডোরে অভিজ্ঞ পুরুষ ও মহিলা এমবিবিএস ডাক্তার দ্বারা চিকিৎসা প্রদান করা হয়। অনেক চমৎকার পরিবেশ। এই পরিবেশের মাধ্যম দিয়ে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন। ডাক্তার এখানে প্যাথোলজি কনসালটেন্ট। দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন যাতে আমাদের রেভলিউশন। এখানে রিসিপশন, এখানে আপনাদের সকল টেস্ট আপনারা গ্রহণ করতে পারবেন। ধন্যবাদ প্রিয় দর্শক। এখানে আসার পরে পেশেন্ট লিফট, ডেন্টাল ও ফিজিওথেরাপি বিভাগ ষষ্ঠতলা। হ্যালো ভিউয়ার্স, এখানে সিরিয়াল কাউন্টার ও ইনফরমেশন ডেস্ক, এখানে আসলে আপনারা সিরিয়ালটা দিতে পারবেন। দর্শক, আমরা আপনাদেরকে যদি দেখাই, এখানে গাড়ি রাখার সুন্দর সুব্যবস্থা আছে, এখানে অ্যাম্বুলেন্স সার্ভিস আছে, কর্তব্যরত স্টাফ ফার্মেসি। ধন্যবাদ।